আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা বরিশাল বিভাগে বোর্ডে রয়েছে, তো তোমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্র mcq নিয়ে হাজির হলাম। এখানে কিন্তু খ সেট রয়েছে, তুমি এখানে কিন্তু ক খ গ সবই উত্তর পাবে, তো তোমাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেবে। তো আমি তোমাদের শুধু উত্তরটুকু বলে দিচ্ছি। তো এক নাম্বার হচ্ছে নিচের কোনটি সঠিক ক, দুই নাম্বার হচ্ছে ক, তিন নাম্বার হচ্ছে ক, চার নাম্বার হচ্ছে ঘ, পাঁচ নাম্বার হচ্ছে ঘ, ছয় নাম্বার হচ্ছে ক, সাত নাম্বার হচ্ছে ক, আট নাম্বার হচ্ছে খ, নয় নাম্বার হচ্ছে নিচে কোনটি সঠিক ঘ, দশ নাম্বার হচ্ছে ক, এগারো নাম্বার হচ্ছে ঘ, বারো নাম্বার হচ্ছে খ, তেরো নাম্বার হচ্ছে নিচের কোনটি ঘ, বা চোদ্দ নাম্বার হচ্ছে ঘ, পনেরো নাম্বার হচ্ছে ঘ, ষোলো নাম্বার হচ্ছে ক, সতেরো নাম্বার হচ্ছে ঘ, আঠারো হচ্ছে ক, উনিশ হচ্ছে ক, বিশ হচ্ছে খ, একুশ হচ্ছে ক, বাইশ হচ্ছে নিচের কোনটি ঘ, তেইশ হচ্ছে ঘ, চব্বিশ হচ্ছে ঘ, পঁচিশ হচ্ছে ক, ছাব্বিশ হচ্ছে খ, সাতাশ হচ্ছে ঘ, আঠাশ হচ্ছে খ, উনত্রিশ হচ্ছে ক, তিরিশ হচ্ছে ঘ।